যে যদি কোনো ছত্রাকনাশক স্প্রে করার পর জমির রং বা বাদামি কালার হয়ে যায় বা একটু হলুদ হইতে পারে, ভাববেন যে আপনার ওই ওষুধে সর্বোচ্চ ভালো রেজাল্ট দিবে আপনাকে, মানে ওই ওষুধে ভালো কাজ করছে, এটা আপনি ধরে নিতে পারেন। তো আর সব থেকে যেটা গুরুত্বপূর্ণ কথা, এই গুরুত্বপূর্ণ কথা যে আপনি যে বিষয় না জানবেন অবশ্যই উপজেলা কৃষি অফিস আমাদের জন্য সবসময় খোলা থাকে, আমরা সেখানে গিয়ে স্যারদের সঙ্গে আলাপ করবো এবং স্যারদের সঙ্গে যে বিষয়গুলো না বুঝি এগুলা পরামর্শ করব এবং তাদের পরামর্শে আমরা অনেক কিছু শিখতে পারি। চাষাবাদে নতুনত্ব যে বিষয়গুলো আছে এগুলো সামনে নিয়ে আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে আছে হচ্ছে ছত্রাকনাশক। তো আজকে ভিডিওটা একটু ইম্পর্টেন্ট। এটা অনেক সময় যখন হাইলি ছত্রাকনাশক আমরা স্প্রে করি কোনো গাছে, তো এটা স্প্রে দেওয়ার একদিন পরেই দেখা যায় কি যে কতটুকু বেশি পরিমাণ পুড়ে গেছে। মানে ধরেন যে আপনার গাছের এতটুকু পরিমাণ পোড়া আছে বা পচা আছে, তো যখন মিরাভিস বা লোনা স্প্রে করি দেখা যায় যে কিছু জায়গাতে একটু বেশি পরিমাণ, মানে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি বেশি পরিমাণ নিয়ে পুড়ে গেছে বা হলুদ হয়ে গেছে, এই একটা রং ধারণ করে। তো তখন আমরা খুব পরিমাণে হতাশ হয়ে পড়ি যে ওষুধ স্প্রে করার পর এটা কেন হবে, বা ছত্রাকনাশক স্প্রে করছি এটার কারণ কি। তো এটা একটা দুশ্চিন্তা থাকে এবং এটার পরবর্তী টাইমে সরাসরি দোকানে আসে এবং দোকানে এসে বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা যে এই ওষুধটা স্প্রে করার পর এটা এই ধরনের একটা ক্ষতির লক্ষণ, মানে এটা কেন হচ্ছে, ওষুধে কাজ করে নাই। তো এখানে মানুষের যেই ধারণা, এই ধারণাটা আজকে একটু পাল্টে দিতে চেষ্টা করব। প্রত্যেকটা গাছের পাতার মধ্যে টিস্যু থাকে, এটা নর্মাল একটা আবরণ, এটা যারা উদ্ভিদ নিয়ে কাজ করে ওনারা এটা ভালো করে জানেন। তো দেখেন যদি এতটুকু পচা থাকে বা পোড়া থাকে, তার থেকে 1-1.5 ইঞ্চি ওই টিস্যুটা আক্রান্ত থাকে, কিন্তু উপরে কিন্তু ক্লোরোফিলের যে ব্যাপারটা, মানে কালো রং বা সবুজ রং, এটা ঠিক থাকে, বাকি ওই টিস্যুটা আক্রান্ত থাকে। তো যতটুকু নিয়ে আক্রান্ত থাকবে, আমরা যখন ভারী কোনো ছত্রাকনাশক বা হার্ড কোনো ছত্রাকনাশক স্প্রে দিব, তখন ওই পুরা ওই যতটুকু টিস্যু আক্রান্ত থাকে ভিতরে ওইটুকু নিয়ে হচ্ছে লাল হয়ে যায়, মানে পুড়ে যায়। তো পুড়ে যাওয়ার পর আস্তে আস্তে করে ওই জায়গাটুকু, ওই ক্ষতটুকু শুকায় যায়। তো যারাই এই ধরনের সমস্যার ভিতর পড়েন, প্রচুর ফোন কল পাই এবং পরবর্তী সময় দেখা যায় যে সরাসরি দোকানে চলে আসেন। তো আপনাদের জন্য এই বার্তাটা আমি দিতে চাই যে যদি কোনো ছত্রাকনাশক স্প্রে করার পর জমির রং বা বাদামি কালার হয়ে যায় বা একটু হলুদ হইতে পারে, ভাববেন যে আপনার ওই ওষুধে সর্বোচ্চ ভালো রেজাল্ট দিবে আপনাকে, মানে ওই ওষুধে ভালো কাজ করছে, এটা আপনি ধরে নিতে পারেন। তো আমার এই কথার প্রেক্ষিতে এখন এটার পাশাপাশি মত এবং দ্বিমত দুইটা দিক তৈরি হবে। তো আমার পরামর্শ থাকবে যে আমাকে যারা ফলো করেন বা দেখেন, আপনারা আমাকে পরামর্শ দিবেন, এটা হচ্ছে আমার একটা ব্যাপার। তো আমার কথার মধ্যে দেখা যায় যে একজনের ভালো লাগবে, একজনের খারাপ লাগবে, এটা স্বাভাবিক। যদি ভালো লাগে গ্রহণ করেন, বাকি ভালো না লাগলে অ্যাভয়েড করেন। এই কথাটুকু আমি সব সময় বলি, কারণ অনেকেই তো পাকাপোক্ত লোক আছেন যারা দেখা যায় যে অনেক সময় একটু লাগলে আপনি গ্রহণ করেন, বাকি ভালো না লাগলে অ্যাভয়েড করেন।
আর যেই ব্যাপারটা হচ্ছে যে আপনি না জানলে আপনি জেনে নেবেন, এটা হচ্ছে একটা ব্যাপার। আর সব থেকে যেটা গুরুত্বপূর্ণ কথা, এই গুরুত্বপূর্ণ কথা যে আপনি যেই বিষয় না জানবেন অবশ্যই উপজেলা কৃষি অফিস আমাদের জন্য সবসময় খোলা থাকে, আমরা সেখানে গিয়ে স্যারদের সঙ্গে আলাপ করব এবং স্যারদের সঙ্গে যেই বিষয়গুলো না বুঝি এগুলা পরামর্শ করব এবং তাদের পরামর্শে আমরা অনেক কিছু শিখতে পারি, চাষাবাদের নতুনত্ব যেই বিষয়গুলো আছে এগুলো সামনে নিয়ে আসতে পারি। তো এটা একটা বিষয়। তো যে বিষয় নিয়ে কথা বলতেছিলাম যে গাছের মধ্যে যে টিস্যু থাকে এটা <clears throat> গাছ পচার কারণে 1-1.5 ইঞ্চি বেশি পরিমাণ আক্রান্ত থাকে। তো এই আক্রান্ত স্থান পর্যন্ত হচ্ছে কি ছত্রাকনাশক স্প্রে করার পর ওই জায়গাগুলো পুড়ে যায়, মানে এতে করে দেখা যায় যে অনেক জমি লাল হয়ে গেছে এটা স্প্রে করার পরে। তো এই ধরনের সমস্যা যদি আপনার জমিতে আসে আপনি অবশ্যই ধৈর্য ধরবেন, ধৈর্য ধরে 2-3 দিন পর্যন্ত দেখবেন যে যতটুকু পুড়ছে এর থেকে বাড়ে কিনা। যদি আস্তে আস্তে বাড়ে তাহলে সমস্যা, আর যদি না বাড়ে ওইখান থেকে পুড়ে একদম শুকায় যায় তাইলে মনে করেন আপনার সমস্যার সমাধান হয়ে গেল। যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম এটা হচ্ছে ভারী ছত্রাকনাশক। এটা একটা হচ্ছে মিরাভিস ডুও, একটা হচ্ছে লোনা, এবং পাশাপাশি নাটিভো, এরপরে পাশাপাশি আরো অন্যান্য কোম্পানি যেমন বেনপোজিয়াম একটা প্রোডাক্ট আছে, বেনপোজিয়াম, এটাও অনেকটা একটা 3 কম্বাইন্ড গ্রুপ, হাইলি একটা ছত্রাকনাশক। তো এই ধরনের ছত্রাকনাশক ব্যবহার করার পর এই ধরনের সমস্যা আসে, মানে এটা স্বাভাবিক। যদি গাছ বেশি রকম আক্রান্ত থাকে তাহলে ওই 1-1.5 ইঞ্চি পুড়ে যায়, এটা ভয়ের কোনো কারণ নেই। তবে আপনি খেয়াল রাখবেন যে এখান থেকে বাড়ে কিনা। আর যদি দেখেন যে না বাড়ে না, এখান থেকে পুড়ে শুকাই গেছে, তাহলে ভাববেন যে এটা এই যে যে রোগ ছিল এই রোগটার সমস্যার সমাধান হয়ে গেছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।